বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্টের মাধ্যমে নেটিজেনদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। একসময় নাটক ও টেলিফিল্মের কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বর্তমানে তিনি তুলনামূলকভাবে কাজ কমিয়ে দিয়েছেন। স্পষ্টবাদী মনোভাবের কারণে তিনি প্রায়ই আলোচনার কেন্দ্রবিন্দুতেও থাকেন। ফেসবুকে ফারিয়া নিয়মিতই বিভিন্ন বিষয় নিয়ে মতামত দেন, কখনো নিজের ছবি ও ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ারও করেন, আবার কখনো সমালোচকদের নেন এক হাত। এবারও একটি পোস্টে তিনি নেটাগরিকদের উদ্দেশ্যে লেখেন, কেন কিছু মানুষ তার নামে ভুয়া মন্তব্য ছড়ায়। তিনি জিজ্ঞেস করেন, এত সময় কোথা থেকে পান, কেন এমন করেন? ফারিয়া বলেন, তার জীবনে কাজ, পরিবার ও ব্যক্তিগত নানা বিষয়ে ব্যস্ততা রয়েছে এবং তিনি জীবনে এগিয়ে যাওয়ার জন্য কোনো ভুল বা ফেলে দেওয়া বিষয় নিয়ে সময় ব্যয় করতে চান না। তিনি স্পষ্ট করে জানান, আমি জীবনে অনেক দূর এগিয়ে এসেছি, সামনে সোশ্যাল মিডিয়াতেও বড় সুসংবাদ দেওয়ার কথা আছে, যা ক্যারিয়ার বা লেখাপড়া সম্পর্কিত। এই পোস্টের মাধ্যমে শবনম ফারিয়া তার ভবিষ্যৎ পরিকল্পনা এবং জীবন দর্শন তুলে ধরেছেন এবং নেটিজেনদের উদ্দেশ্যে অহেতুক মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। শবনম বাংলাদেশের ছোট ও বড় পর্দার একজন পরিচিত মুখ, যিনি মূলত নাটক ও টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার স্বতঃস্ফূর্ত অভিনয় এবং চরিত্রের সঙ্গে গভীর সংযোগ গড়ে তোলার ক্ষমতা তাকে অন্যান্য অভিনেত্রীদের থেকে আলাদা করে তুলেছে।